তো আজকে আমাদের মফস্বল সাংবাদিক ফোরাম, আমাদের নিজস্ব কিছু কর্মকাণ্ড আছে, নিজস্ব কিছু পরিকল্পনা আছে। এই পরিকল্পনাগুলোকে নিয়ে সুদীর্ঘ 14 বছর ধরে আজকে সাংবাদিকদের কল্যাণে কাজ করে যাচ্ছে। কিন্তু আমরা সাংবাদিকরা সবসময় যে সরকার বা যারাই যখনই ক্ষমতায় থাকুক, আমরা সবসময় যেন একটা প্রতিপক্ষ হয়ে দাঁড়াই। আমরা কেন প্রতিপক্ষ হই? আমরা প্রতিপক্ষ হই এই জন্যই যে আমরা যা দেখি, আমরা যা শুনি, তা মিডিয়ার মাধ্যমে প্রকাশ করি বলেই আমরা সবসময় কারো না কারো প্রতিপক্ষ হয়ে যাই। এই যে প্রতিপক্ষ হওয়ার লড়াইয়ে আমরা টিকতে গিয়ে আমাদের নিজেদের মধ্যেই নানা স্বার্থান্বেষী মহল ঢুকে যাওয়ার কারণে আমরা সেখানে বারবার নির্যাতিত হচ্ছি। আমাদের সব সংবাদকর্মীদের কাছ থেকে বিভিন্ন এই যে নির্যাতনের নিপীড়নের চিত্রগুলো ফুটে আসতেছে, এগুলো কিন্তু প্রতিকারের কোনো ব্যবস্থা আমরা পাচ্ছি না। আমাদের নেতা জনাব আহমদ আবু জাফর সাহেব সুদীর্ঘ 14 বছর ধরে চেষ্টা করে গিয়েছেন, যে উনি চেষ্টা করেছেন যে মফস্বলে যারা সাংবাদিকতা করে তাদেরকে সুরক্ষা দিতে হবে। আপনারা দেখুন যে 14টা দাবি উনি তুলে ধরেছেন। এই 14টা দাবি আমরা যদি পূরণ করার জন্য একটা সুযোগ পাই, যে কোনো সরকার যারাই ক্ষমতায় থাকুক, তারা যদি এই দাবিগুলো পূরণের উদ্যোগ নেন, তাহলে সাংবাদিকরা সুরক্ষা পেলে এই দেশকে প্রকৃতপক্ষে সমৃদ্ধশালী, এই যে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা হচ্ছে, সেটা প্রকৃতপক্ষে বাস্তবতার আলো দেখবে। কিন্তু আমরা সেটা দেখি না। কেন দেখি না? যারা যখনই ক্ষমতায় যায়, তারা, আমরা দেখেছি, তাদের স্বার্থটাই বড় করে দেখে। আর তারা তাদের স্বার্থটা বড় করে দেখতে গিয়ে তারা যে অন্যায়গুলো করে, সেগুলো কিন্তু তাদের নজরে আসে না। তাই গণমাধ্যম কর্মীদের সামনে এই অসঙ্গতিগুলো যখন চলে আসে, তখন তারা যখন মিডিয়ার মধ্যে এগুলো তুলে ধরে, তখন এই যে যাদেরকে আমরা ক্ষমতায় বসানোর জন্য যারা নির্যাতনের শিকার হয়েছে, তাদের কথাগুলো আমরা মিডিয়াতে তুলে ধরি। তারা যখন ক্ষমতাসীন হয়, তারা আবার আমাদের প্রতিপক্ষ হয়ে যায়। এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের সাংবাদিকদের এই পেশাটাই হচ্ছে একটা প্রতিবাদ মুখর পেশা। আমরা যখন এই পেশায় আসি, তখনই আমরা শপথ করে আসি যে সত্য ন্যায় প্রতিষ্ঠা করার জন্য প্রয়োজনে আমরা আমাদের জীবন দেব, কখনো আমরা পিছপা হব না। আমাদের এই স্লোগানকে ধারণ করে বিএমএসএফ এগিয়ে যাচ্ছে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায়, বাংলাদেশের সব জায়গায় বিএমএসএফ এর সদস্যবৃন্দরা কাজ করছেন। জেলা, উপজেলা, পৌরসভা পর্যায়ে কমিটি আছে। সব কমিটির ভাইয়েরা যদি আমরা একই মঞ্চে আমাদের নানা কারণে যে নিষ্ক্রিয়তার সৃষ্টি হয়েছে, সেখান থেকে যদি আমরা বেরিয়ে এসে আবার আমরা আমাদের নেতার নেতৃত্বে, জনাব আহমদ আবু জাফর সাহেবের নেতৃত্বে আমরা যদি আবার ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাই, তাহলে আমাদের যে লক্ষ্য, যে উদ্দেশ্য, আমরা সবাই একটা নতুন, সবার জন্য বাসযোগ্য, সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার যে স্বপ্ন দেখছি, সেটা আমরা সত্যিকারভাবেই আমরা দেখতে পাবো। বিশেষ করে আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, সবাইকে আমরা ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো এই জন্যই যে আপনারা যারা এসেছেন, আপনারা কোনো কর্মী নন, আপনারা সবাই আমাদের জেলার, আমাদের কেন্দ্রের, আমাদের উপজেলার নেতা। আমাদের নেতা আজকে এই সংগঠনের আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে এই কর্মসূচি, যে কর্মসূচিগুলো দেবেন, আমরা মনে করি আপনারা আপনাদের এলাকায় গিয়ে এই কর্মসূচিগুলো আমাদের সকল সাংবাদিকদের মাঝে ছড়িয়ে দেবেন, তাহলেই তাদের মধ্যে একটা নবজাগরণ সৃষ্টি হবে ইনশাল্লাহ। আগামী ঈদের পরে যেন সাংবাদিকরা সবাই ঐক্যবদ্ধ হয়ে জেলা, উপজেলা এবং বিভাগীয় পর্যায়ে এই যে নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আমাদেরকে যেমন রুখে দাঁড়াতে হবে, তেমনি আমাদের রুটি রুজির অধিকার বাস্তবায়নের জন্য কাজ করতে হবে।